আল্লাহ সর্বশক্তিমান। তালা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আট মে দু হাজার চব্বিশ ইং রোজ বুধবার আসন্ন রাজৈর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি সৎ, সাহসী, বিশিষ্ট সমাজ সেবক, রাজৈর উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক শাহাবুদ্দিন সাহা। আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু শাহাবুদ্দিন সাহা। শাহাবুদ্দিন সাহা ভাইকে তালা মার্কাই তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়নের পথকে প্রশস্ত করুন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা তালা মার্কা, সবার সেরা মার্কা তালা মার্কা, জনপ্রিয় মার্কা তালা মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা তালা মার্কা। ভোটটি বড় মূল্যবান, সৎ ও যোগ্য প্রার্থীকে করুন দান। সৎ ও যোগ্য প্রার্থী শাহাবুদ্দিন সাহা। শাহাবুদ্দিন সাহার সালাম নিন, তালা মার্কায় ভোট দিন। শাহাবুদ্দিন ভাইয়ের আদাব নিন, তালা মার্কায় ভোট দিন। শাহাবুদ্দিন ভাইয়ের শুভেচ্ছা নিন, তালা মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন। প্রিয় এলাকাবাসী, উন্নয়নের মার্কা তালা মার্কা, শাহাবুদ্দিন ভাইয়ের মার্কা তালা মার্কা। ভোটটি বড় মূল্যবান, সৎ ও যোগ্য প্রার্থীকে করুন দান। সৎ ও যোগ্য প্রার্থী শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাইয়ের তালা মার্কাই ভোট চাই। যাবার পথে বলে যাই, তালা মার্কাই ভোট চাই। সবাইকে বলে যাই, তালা মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, তালা মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, তালা মার্কাই ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসন্ন রাজৈর উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ ইং এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি রাজৈর উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক, সাবেক আহ্বায়ক বাংলাদেশ ছাত্রলীগ রাজৈর গোপালগঞ্জ কেজেএস ইনস্টিটিউট শাখা, সাবেক সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ রাজৈর ডিগ্রি কলেজের শাখা, সাবেক সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ রাজৈর উপজেলা শাখা, সাবেক সহ সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ মাদারীপুর জেলা, সাবেক আহ্বায়ক স্বৈরাচার বিরোধী ছাত্র সংগ্রাম পরিষদ রাজৈর উপজেলা শাখা, সাবেক আহ্বায়ক ও সভাপতি বাংলাদেশ আওয়ামী যুবলীগ রাজৈর উপজেলা শাখা, সাবেক যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ আওয়ামী যুবলীগ মাদারীপুর জেলা শাখা, সভাপতি মাদারীপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রাজৈর উপকমিটি, সদস্য শ্রমিক কর্মচারী পেশাজীবী মুক্তিযোদ্ধা সমন্বয় পরিষদ মাদারীপুর জেলা শাখা, সাবেক সভাপতি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি রাজৈর উপজেলা শাখা। সেই তিনি হচ্ছেন শাহাবুদ্দিন সাহা। এবারের নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। শাহাবুদ্দিন ভাইয়ের মার্কা তালা মার্কা, সবার সেরা মার্কা তালা মার্কা, জনপ্রিয় মার্কা তালা মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা তালা মার্কা। যাবার পথে বলে যাই তালা মার্কাই ভোট চাই, ঘরে ঘরে বলে যাই শাহাবুদ্দিন ভাইয়ের তালা মার্কাই ভোট চাই। দল মত নির্বিশেষে সবাইকে অত্র এলাকার উন্নয়নের স্বার্থে শাহাবুদ্দিন সাহাকে তালা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।